আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত এবং এসএসসি পরীক্ষার প্রস্তুতিমূলক ক্লাস একশো পঁচাশি পৃষ্ঠার অনুশীলনী নয় দশমিক এক ত্রিকোণমিতি। আজকে এখান থেকে আমরা সমাধান দিব বারো এবং তেরো নম্বর এই দুটো অঙ্কের। বারো নম্বর অঙ্কটার আমাদের প্রশ্ন ছিল cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one. এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এখান থেকে আমাদের আনতে হবে right hand side two sec square A, অর্থাৎ আমাদের টু সেক স্কোয়ার এটাই হচ্ছে উত্তর এবং এটাই আমাদের আনতে হবে। এখন আমরা এখানে লেফট হ্যান্ড সাইড নিলাম cosec A cosec A minus one plus cosec A cosec A plus one. এখন এখান থেকে আমাদের আনতে হবে কত? টু সেক স্কোয়ার এ। তো কসেকের সাথে কিন্তু সেক স্কোয়ারের সরাসরি সম্পর্ক নাই, তো এটা আমরা যে কসেককে আমরা যেভাবে সূত্র করি না কেন আমরা কিন্তু সরাসরি সেক স্কোয়ারে আনতে পারবো না। তাই আমরা কসেক এটাকে এখন সূত্র করবো না, এটা আমরা আপাতত এভাবে অঙ্কটা করি। এখানে ভগ্নাংশের যোগ করবো আমরা cosec A minus one cosec A plus one, এই দুইটা হর থেকে আমরা লসাগু নিব cosec A minus one into cosec A plus one. এখন এখানে কসেক এ মাইনাস ওয়ান আর কসেক এ মাইনাস ওয়ান কাটা গেল, আর এখান থেকে আমরা পেলাম কসেক এ প্লাস ওয়ান। এটাকে কি হবে, এখানে লবের সাথে গুণ হবে, অর্থাৎ cosec A into cosec A plus one plus এখানে আমাদের কোনটা কোনটা কাটা গেল হর থেকে কসেক এ প্লাস ওয়ান আর এখানকার কসেক এ প্লাস ওয়ান কাটা গেল, আর আমাদের কাছে থাকলো কসেক এ মাইনাস ওয়ান। এটা গুণ হবে এই এটার সাথে কসেকের সাথে, অর্থাৎ cosec A into cosec A minus one. Okay, এখন আমরা কি করব, এখানে আমরা গুণটা করে ফেলি। কসেক আর কসেক এ গুণ দিলে cosec square A plus cosec A R one গুণ দিলে কসেক এ প্লাস আবার এখানে কসেক এ আর কসেক এ যদি আমরা গুণ দিই তাহলে কসেক স্কোয়ার এ মাইনাস কসেক এ যদি আবার আমরা ওয়ান দিয়ে গুণ দিই কসেক এ। এখন কসেকের আগে প্লাস আর কসেকের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস এই দুইটা কাটা গেল, আর এখানে একটা কসেক স্কোয়ার এখানে একটা কসেক স্কোয়ার, তাহলে আমাদের হচ্ছে দুইটা কসেক স্কোয়ার এ। আর নিচে যদি আমরা দেখি এখানে আমাদের cosec A minus one cosec plus one, অর্থাৎ এটা একটা সূত্রের মধ্যে পড়ছে A plus B into A minus B, এটা সূত্র হচ্ছে আমাদের cosec square minus one square, ওয়ানের পর স্কোয়ারটা দিতে হয় না, তাহলে এটাকে আমরা সূত্র করলাম। এখন উপরে যদি আমরা দেখি তাহলে আমাদের এখানে কসেকে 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 কাটা গেল, আর এখানে একটা কসেক স্কোয়ার এখানে একটা কসেক স্কোয়ার দুইটা cosec square. R cosec square A minus one এটার সূত্র হচ্ছে কট স্কোয়ার এ। সূত্রগুলো একটু বিশেষভাবে মনে রাখবা। Cosec A cosec square A minus one এটার সূত্র হচ্ছে কট স্কোয়ার এ। এখন আমরা কি করব, আমরা কসেক স্কোয়ার এ এটাকে সূত্র করব এবং কট স্কোয়ার এ এটাকে সূত্র করব। কসেক স্কোয়ার এ সূত্র হচ্ছে one by sine square A, R cot square সূত্র হচ্ছে cos square A by sine square A. তাহলে আমরা টু ইন্টু এটা আমরা ফাঁসে রাখলাম, আর কসেক স্কোয়ারকে আমরা one by sine square A করলাম, আর কট স্কোয়ারকে আমরা cos square by sine square A করলাম। এখন প্রশ্ন হতে পারে আমরা কট স্কোয়ার মানে তো আবার আরেকটা সূত্র আছে ওয়ান বাই টেন স্কোয়ার এ, এখন ওয়ান বাই টেন স্কোয়ার আনলে এখানে কোনো লাভ হবে না, তাই আমরা এখানে কসেক স্কোয়ার এ সাইন স্কোয়ার এই সূত্রটা করলাম। এখন টুটা আমরা আলাদা রাখলাম, এখানে দুটা যেহেতু ভগ্নাংশ, আমরা কি করব, উপরের ভগ্নাংশটা নিব, তারপর গুণ চিহ্ন দিয়ে নিচেরটা উল্টাই দিব। তো আমরা ওয়ান বাই সাইন স্কোয়ার নিলাম ইন্টু এখানে সাইন স্কোয়ারটা উপরে চলে যাবে আর কস স্কোয়ারটা নিচে চলে আসবে। ওকে, এখন এখানে সাইন স্কোয়ার আর সাইন স্কোয়ার কাটা গেল, আমাদের থাকলো one by cos square two into one by cos square. তো one by cos square equal আমরা জানি sec square A, two into sec square A. এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড এবং উত্তর। ওকে, এখন আমরা তেরো নম্বর প্রশ্নটা যদি দেখি, এটা আমাদের প্রশ্নটা ছিল one by one plus sine A plus one by one minus sine A. এখান থেকে আমাদের আনতে হবে টু সেক স্কোয়ার এ। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে নিলাম one one plus sine A plus one one minus sine A. এখানে আমরা কি করব, এখানে আমরা আগের মতো লসাগু করে ফেলি। তাহলে one plus sine A into one minus sine A, আমরা হর থেকে লসাগু নিলাম। এখন এখানে এই ওয়ান প্লাস সাইন এ আর ওয়ান প্লাস সাইন এ কাটা গেল, এখানে আমাদের থাকলো one minus sine A. One minus sine A কী হবে, এখানে ওয়ানের সাথে গুণ হবে। তো ওয়ান মাইনাস সাইন এ যদি আমরা ওয়ান দিয়ে গুণ দিই তাহলে এটা ওয়ান মাইনাস সাইন এ উপরে থাকলো, প্লাস এখানে আমাদের এই ওয়ান মাইনাস সাইন এ তারপর ওয়ান মাইনাস সাইন এ কাটা গেল, আর আমাদের অবশিষ্ট থাকলো one plus sine A. One plus sine এ যদি আমরা ওয়ান দিয়ে গুণ দিই তাহলে এটা ওয়ান প্লাস সাইন এ থাকবে। এখন এখানে আমাদের কি হবে, সাইন এ মাইনাস আর সাইন এ প্লাস এই দুটা কাটা গেল, one plus one equal two. আর নিচে যদি আমরা দেখি one plus sine A one minus sine A, অর্থাৎ এটা A plus B into A minus B সূত্রের মধ্যে পড়ছে। তাহলে এটাকে যদি আমরা সূত্র করি A square minus B square, ওয়ানের পর স্বাভাবিকভাবে স্কোয়ারটা দিতে হয় না, দিলেও সমস্যা নাই। এখন one minus sine A square A, এটা সূত্র হচ্ছে কস স্কোয়ার এ। তো এখানে আমরা টুটাকে আলাদা করলাম আর এটাকে আমরা সূত্র করার জন্য one by cos square A নিলাম। এখন আমরা জানি one by cos square A মানে হচ্ছে সেক স্কোয়ার এ সূত্র, তাহলে টু সেক স্কোয়ার এ, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। ওকে।